নমস্কার বন্ধুরা, তো আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা এর আগে কয়েকটা ভিডিও আপনাদের নিয়ে এসেছিলাম যে ভারতের ভবিষ্যৎ সংখ্যাতত্ত্ব হিসাবে, নিউরোলজি হিসাবে আপনাদের বলেছিলাম, অ্যাস্ট্রোলজার হিসাব করে আপনাদের ভিডিও। এর আগে যে ভিডিও নিয়েছিলাম আমরা মকর সংক্রান্তি মহাকুম্ভ উপর ভিত্তি করে, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে এলাম। যে মানে একটার পর একটা, যে আমি প্রথমেই আপনাদের বলেছিলাম, প্রতিনিয়ত আপনাদের এই কথাটা বলে থাকি যে বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি যেটুকু জ্ঞান অর্জন করেছি বা করছি সেটাই আপনাদের কাছে শেয়ার করি। তো দেখুন, আমার কাছে কিছু এলে আমি সেটা শেয়ার করতে মানে মনটা একটু আনচান করে, তাই আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম যে গীতা সিরিজ আমরা চালু করেছিলাম, সেই গীতা আমাদের পেন্ডিং পড়ে রয়েছে, কিন্তু একটার পর একটা আমাদের যখনই আমার কাছে কিছু নতুন কিছু আসছে সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার উপর ভিত্তি করে আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব, ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু অনেক কিছু আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। দেখুন, আপনাদের এত মানে ভিডিও দিচ্ছি, ভালো ভালো জানাচ্ছি আপনাদের, তো আপনারা নিচে কমেন্ট করছেন না, তো এটাই আমার খুব খারাপ লাগছে। অবশ্যই আপনারা কমেন্ট করুন। অনেকে অনেক প্রশ্ন করছে যে আমার কেমন হবে এবছর, ঠিক আছে। তো দেখুন, এটা আমরা আগে থেকে নিজেকে বুঝতে হবে, গ্রহদের মানে স্থান বুঝতে হবে, সেই বুঝে আমরা এ করব। চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে, এর আগে আমরা যে ভিডিও করেছিলাম মকর সংক্রান্তি স্পেশাল, সেখানে আমরা খুব সাধারণভাবে আলোচনা করেছিলাম যে কুম্ভ, মহাকুম্ভ কী, ঠিক আছে। তো শুধু স্নান যাত্রাই করলেই কি আমাদের সব কিছু প্রাপ্তি হয়ে যায়, সেটা কি আদৌ, সেই সব জিনিসের উপর ভিত্তি করে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যে মহাকুম্ভ উপর ভিত্তি করে যে আমরা এটা কুম্ভের লাস্ট যে ভিডিও, সর্বশেষ ভিডিও। দেখুন, এখানে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদের অনুরোধ করব, যারা নতুন এসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন, যাতে পরবর্তী ভিডিও, যে সমস্ত ভিডিও আপনারা পাবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজে সবার প্রথম পাওয়ার জন্য, ঠিক আছে। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করুন, ভিডিওগুলো কেমন লাগছে অন্তত একটু বলুন। কিছু না পারলেও জয় শ্রীরাম তো একটা লিখতে পারবেন, জয় হনুমানজি লিখতে পারবেন, এইটুকু অন্তত করুন, তাহলে তো আমার ভালো লাগবে যে আপনারা সত্যি। দেখুন, ভিডিওগুলো হয়তো কোয়ালিটিপূর্ণ হচ্ছে না, কিন্তু এটুকু তো মানে আপনারা বুঝতে পারবেন যে কিছু না কিছু একটা জানতে পারছি বেঙ্গলি ভাষায়। হিন্দি, ইংলিশ নানা রকম ভিডিও আপনারা পাবেন, কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষা হিন্দু সনাতন ধর্মের উপর ভিত্তি করে যে ভিডিও আমরা এই ধর্মীয় চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি, তো অবশ্যই আমরা এটুকু তো আশা করতে পারি আমি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এসছেন, আছেন আমার সাথে যুক্ত হয়ে। তো দেখুন, প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক মানব জীবনের যে জীবনের প্রথম ও শেষ মহাকুম্ভ, যেটা 12 কুম্ভের এরপর 144 বছর পর আসে এই কুম্ভ, ইতিহাস সাক্ষী থাকে। দেখুন, বর্ণনা না পাবে বেদ ও পুরাণে, সংক্ষিপ্ত হয়তো পাবেন, সংক্ষিপ্ত বর্ণনা পাবেন, কোনো বেদ বা পুরাণে কোথাও পাবেন না এটি কুম্ভ মহাকুম্ভর যে একটা বিষয়ে কিছুটা কিছু পাবেন, ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে হয়তো পাওয়া অসম্ভব, কোনো বেদেও নেই, কোনো পুরাণেও নেই। কিন্তু মহাকুম্ভ রহস্য পুরাণ হিসাবে যদি দেখি তিন কাহিনী, ঠিক আছে, সেই তিন কাহিনী হচ্ছে সমুদ্র মন্থন, যেটা কলস পড়ে চার জায়গায়, এটা কাহিনী আমরা শুনেছি বা অনেক ভিডিও আপনারা শুনতে পাচ্ছেন। ভগবান বিষ্ণুর দ্বিতীয় হলো ভগবান বিষ্ণুর বাহন গরুড় মহারাজ, ঠিক আছে, গরুড়কে মহারাজ গরুড়কে পক্ষীরাজ মহারাজ গরুড়কে দায়িত্ব দেওয়া হয়েছিল ভগবানের কাছে সেই কলস, অমৃত কলস সেই নিয়ে যাওয়ার জন্য সেই জায়গায়, সেই সময় যাওয়ার সময় চার জায়গায় একটা রাখা হয়েছিল, তার উপর ভিত্তি করে। তিন নম্বর হচ্ছে গরুড়ের মায়ের বিনোদা একটা গল্প থাকে, মানে নাগমাতা দাসী বানিয়ে নিয়েছিলেন, সেই কারণে গরুড় মহারাজ ছাড়ানোর জন্য নাগলোকে থেকে অমৃত কলস নিয়ে এসেছিল, রাস্তায় ইন্দ্রদেবের আক্রমণ করে সেই চার জায়গায় পড়ে অমৃত বৃষ্টি হয়েছিল, ঠিক আছে। আর এই একটা তিনটে কাহিনী আমরা জানি, এই তিন কাহিনী পুরাণে কোথাও নেই, বর্তমানে বা আগে থাকতে পারে, বর্তমানে অথচ কোথাও নেই, কিন্তু পুরাণ যখন আমাদের লিপিবদ্ধ করা হয়েছিল, লেখা হয়েছিল, তখন হয়তো কিছু কিছু অংশ আমাদের এ হয়েছে, তখন সেই মুহূর্তে হয়তো আগে থাকতে পারে, কিন্তু বর্তমানে খুব সংক্ষিপ্ত থাকলেও খুব সংক্ষিপ্ত এটুকু বলতে পারি আপনাদের, ঠিক আছে। তো দেখুন, কুম্ভ অর্থাৎ কলস, ঠিক আছে, পৃথিবী, ঠিক আছে। উত্তরপ্রদেশে ওয়েবসাইটে বৈদিক মন্ত্র ঋগ্বেদ দশম মণ্ডল 7 নম্বর মন্ত্র আছে, এটি উল্লেখ আছে, কুম্ভ কথাটি উল্লেখ আছে। বা আর একটা অথর্ববেদের বর্ণনা আছে যে মন্ত্র 4 কাণ্ডে চতুর্থ সূত্রে 7 নম্বর মন্ত্র 4 জায়গায় কুম্ভ মানে মেলার বিবরণ দেয়, এটা আছে। প্রশ্ন এটাই, কুম্ভ মেলা বেদ পুরাণে নেই, কিন্তু একাধিত্ব বৈদিক মন্ত্র কুম্ভ শব্দ পাওয়া যায়, এটাই হচ্ছে রহস্যময়। তাহলে হিন্দু সনাতনদের পালন করা হয় কেন? এটা তো মনে প্রশ্নই জাগে। দেখুন, প্রয়াগরাজ মহাকুম্ভ মেলা 2025, ঠিক আছে, দেখুন পরম্পরায় চলে আসছে, ঠিক আছে, নাসিক, হরিদ্বার, উজ্জয়িনী বা প্রয়াগরাজ, এই চার জায়গায়, ঠিক আছে, যে মহাকুম্ভ মেলা উদযাপন করা হয়, নদীর কিনারে উদযাপন হয়। অগ্নি পুরাণ প্রয়াগ এর মাহাত্ম্য আছে, আমরা অগ্নি পুরাণ যদি পড়ি সেখানে পাওয়া যায়, প্রয়াগ মাহাত্ম্য পাওয়া যায়, ঠিক আছে। মাঞ্চম নিকায়, ঠিক আছে, খণ্ড 7.1.7 পাওয়া যায়। প্রয়াগরাজের বিষয় বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। তাই মেলা স্নান প্রাচীন পরম্পরায় রাজা হর্ষবর্ধনের গল্প আমলে আমরা পাই।
কুম্ভ মেলার বিষয়ে যদি বিশেষ তথ্য জানার জন্য মোগল কাল যেতে হবে আপনাকে, ঠিক আছে। আয়ান আকবর দা, মানে আপনি হয়তো স্ক্রিনে ফলো করুন, স্ক্রিনে আপনার বইটা দেখতে পাচ্ছেন, এনিম আই আকবরি, ঠিক আছে, আব্দুল ফাজাল মানে লিখেছিলেন এই বইটি। নাগা সাধুদের মধ্যে সন্ধির কথা, ঠিক আছে, তারকবরি আই আকবরি বই, কুম্ভ মেলা, ঠিক আছে, বা বিবরণ পাওয়া যায়। মুঘলকালীন দুই বই অর্থাৎ খুলাসাত উত্তারিত চাহার গুলশান, এই দুই বইয়ে আমাদের মুঘলকালীন পাওয়া যায়। ঔরঙ্গজেবের শাসনকালে এই দুটো বই। সূর্য যখন মেষ রাশিতে এবং গুরু বৃহস্পতি গুরু কুম্ভ রাশিতে প্রত্যেক 12 বছর অন্তর কালে হরিদ্বার পালন করা হয়। পদ্মপুরাণ বা শিবপুরাণ কুম্ভ মেলা হয় প্রয়াগ, এটা পাওয়া যায়, প্রয়াগে এটা পাওয়া যায়, মানে অ্যাস্ট্রোলজিক্যাল মানে তথ্য হিসাবে, ঠিক আছে। 12 দিন দেবতাদের মানে 12 বর্ষ হয়, ঠিক আছে। তো সেখানে আমরা দেখতে পাই যে কারণ চন্দ্রমা হচ্ছে আমাদের কলসকে মানে মানে ঢাকনা, যে যাতে অমৃত না পড়ে যায় সেই ঢাকনার একটা রক্ষা করেছিলেন। সূর্যদেব হচ্ছে আমাদের না ভেঙে যায় তার এক জন্য একটা রক্ষা করেছিলেন। আর গুরু বৃহস্পতি গুরুদেব অর্থাৎ অসুরদের হাত থেকে রক্ষা করেছিলেন এই কলসকে। এই কুম্ভ মেলা প্রয়াগে এটা পাওয়া যায়, মানে কুম্ভ মেলা হয় প্রয়াগ এটা পাওয়া যায়। এই একটা কারণ চন্দ্র সূর্য বৃহস্পতির মিলন যোগ তৈরি হয়, সেই জন্য এই যে রক্ষা করার জন্য বিভিন্ন পদ্ধতিতে তিনি রক্ষা করেছিলেন এই কলসকে, সেই জন্য এই চন্দ্র সূর্য বৃহস্পতি গুরু মিলনে যোগ তৈরি হয়। সেই মানে এই যোগের মাধ্যম দিয়েই দেখুন স্নান নির্দেশ করে। শুধুমাত্র অনেকের ধারণা আছে যে স্নান করা মানেই আমার সব কিছু পুণ্য অর্জন হয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি জিনিসটা আমাদের মহাকুম্ভ জিনিসটাকে আমরা বোঝানোর চেষ্টা করছি। দেখুন বৃহস্পতি কুম্ভ রাশি, সূর্য মেষ রাশিতে যখন প্রবেশ করে তখন হরিদ্বারে মা গঙ্গার তীরে পালন করা হয় এই কুম্ভ, ঠিক আছে। আর বৃহস্পতি যখন মেষ এবং সূর্য প্লাস চন্দ্র মকর রাশিতে, তখন প্রয়াগরাজে তিন নদীর সঙ্গমে পালন করা হয় এই কুম্ভ, ঠিক আছে। আর বৃহস্পতি আর সূর্য যখন সিংহ রাশিতে গেলে নাসিকতে গোদাবরী নদীর তীরে পালন করা হয় এই কুম্ভকে সগস্ত কুম্ভ বলে, সগস্ত কুম্ভ বলে। বৃহস্পতি গুরু ও সিংহ সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করলে ওই উজ্জয়িনীতে শিব পপ্প নদীর তীরে পালন করা হয় এই কুম্ভ। প্রয়াগরাজের কুম্ভ সবথেকে বেশি সমৃদ্ধি। প্রয়াগরাজের কুম্ভ মানে আমরা তীর্থরাজ প্রয়াগ যাকে বলি, সেই প্রয়াগ কুম্ভ সবচেয়ে বেশি প্রসিদ্ধ। তো সমস্ত সাধু সন্ন্যাসীরা কেবল স্নান করতে আসে না, এখানে নতুন কিছু চিন্তা সাধনার জন্য কল্পবাস করেন তিনি। ত্যাগ এক সময় ভজন, ঠিক আছে, মানে নিচেতে শোয়া, মাটিতে শোয়া, এরকম একটা শয়ন করে একটা পালন করে যে সাধু সন্ন্যাসীরা। মানে নতুন কিছু শিখতে শেখার পর তিনি নিজেকে জানতে বা নতুন কিছু শিখতে আরও আগ্রহী হন। সেই হিসাবে সমস্ত যে যেখানেই থাকুন না কেন, যে যেখানেই ধ্যানমগ্ন থাকুন না কেন, এই দিনটি আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ। এই কুম্ভ মহাকুম্ভ, সে সমস্ত সাধু সন্ন্যাসীরা এই প্রয়াগ আসে এবং সেখানে বিভিন্ন রকম সাধনায় বা চিন্তা বাড়ানোর জন্য, সাধনা সফল হওয়ার জন্য এখানে আসে। আখেরে হচ্ছে 13 বিদ্যা, অর্থাৎ শ্রী নিরঞ্জনী মানে কার্তিক এর ইষ্ট দেবতা, ঠিক আছে, ইষ্ট স্বামী। আর শ্রী জুনা আখড়া, ঠিক আছে, ভগবান ধুনাতা ও ধুনতাগ্রজি, ঠিক আছে, স্বামী। প্রমুখ সম্প্রদায়ে 733, ঠিক আছে, এই ভাগে বিভক্ত। কপিল মুনি মানে নগর প্রবেশ, ঠিক আছে, নগর প্রবেশের পর মানে আসছে আমাদের কপিল মুনির, এর মধ্যে একটা প্রচলন আছে, আমরা ভূমি পূজা এখানে করা হয়, ঠিক আছে, নগর প্রবেশ, তার মধ্যে দিয়ে 52 হাত ধ্বজা একটা উদযাপন করা হয়। এরকম মধ্যে দিয়ে শুধু স্নান না, বিভিন্ন রকম কার্যক্রিয়ার মাধ্যম দিয়ে আমাদের সাধনায় লিপ্ত হয় সাধু সন্ন্যাসীরা। দূর দূর থেকে, দিগন্ত থেকে প্রচুর ভিড় সমাগম হতে থাকে মহাকুম্ভ মেলা। রাজস্বী স্নান, ঠিক আছে, 13ই জানুয়ারি হচ্ছে পৌষ পূর্ণিমা, যেটা হয় রাজস্বী স্নান করা হয়, ঠিক আছে, যেটা 13ই জানুয়ারি পৌষ পার্বণ এবং 12ই ফেব্রুয়ারি হচ্ছে মাঘ পূর্ণিমা, আর 26শে ফেব্রুয়ারি হচ্ছে মহাশিবরাত্রি। এই সময় দীক্ষা সন্ন্যাস ধারণ করা হয়, ঠিক আছে। তাই সারা জীবনের জন্য যিনি সন্ন্যাস মানে ধারণ করতে চান, এই দিনগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। এই মহাকুম্ভর দিন থেকে মানে মকর সংক্রান্তির দিন থেকে আমাদের শুরু করা হয়। তাই অনেক বিধি আছে, শুধু স্নান যাত্রা নয়। এই একটা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে পরিচয় করালাম। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম, এবারেও আমরা ভিডিওতে আলোচনা করলাম, অনেক কিছু আপনারা জানতে পারলেন। তা নিচে কমেন্ট করুন আপনারা ভিডিওটি কেমন লাগলো। আর যেতে যেতে আপনাদের ছোট্ট অনুরোধ করব যে নিচে কমেন্ট করুন ওম নমঃ শিবায় বলে। শঙ্কর মহাদেবের শ্রীচরণে সকলের প্রণাম জানিয়ে সকলের মনোকামনা এবং সকলকে সুস্থ রাখার এই কামনা করছি আমি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন বছরে নতুন কিছু আপনাদের জন্য উপহার নিয়ে আসবে। আপনাদের শরীর, স্বাস্থ্য, মন সমৃদ্ধি ভরে উঠুক, এই নিয়ে আমাদের এই আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।